আজকে আপনাদের মাঝে আলীর হায়দারী হাক বন কাটা এবং জাদু টোনা কুফরি কালাম কাটা, এই মন্ত্র দিয়ে একটা ঘটি হলে ভালো হয়। আগের যুগে তো যারা আসল জেলা ফকির পিতলের ঘটি থাকে, আমার কাছে ঘটি আছে, ঘটিটা আমি আনি নাই, ঘটিটা বার করি নাই। তো ওই ঘটিটা যে পানি পড়বেন, মনে করে এটা ঘটি, পানি পরে এরকম ছিটে দিতে পারেন, বা পানি পরে এই গেলে যায় রুগীর গায়ে ছিটে দিবেন, পানিটা খেলাই দেবেন, বা জাদু টোনা কুফরি কালাম কাটা শেষ হয়ে যাবে। আর চাকলে তো পানি ছিটা দিবা অদূর তো যা পারবেন না, চাকল তো দূরে আর আপনাদের বসে ফাঁকে। সেই ক্ষেত্রে এই মন্ত্রটি করবেন আর সামনের দিকে ফুকাবেন, জাদুটোনা বান কুফরি কালাম বন্ধ ছন্দ সব কাটে চলে যাবে, যত দূরেই হোক কাটে ফেলতে পারবেন। তো নাম ধরে কাটবেন, নাম ধরে কাটলে সমস্যা নাই, সব জাদুটোনা কুফরি কালাম ইনশাল্লাহ কাটে যাবে। তো আমার এটা জাদুটোনা কুফরি কালাম চাকল কাটা। আমার বাড়ির যারা আসবে তাদেরকে আমি ঠিকানা বলে দিই। যারা খুলনাতে আসবে, খুলনা থেকে সরাসরি আপনারা আসবেন সান্তাহার স্টেশন, 7:30টায় ট্রেন ছাড়ে ওখানে, সন্ধ্যায় 7:30টায় মনে হয় ছাড়ে, আর সকাল 7:30টায় ছাড়ে। এক সান্তাহার স্টেশন নাম্বার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 25 টাকা দিয়ে। স্টেশনতে নাম্বার পর সিএনজি আছে, ডাইরেক্ট বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 25 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয় যে গাড়িটা আসে সেই গাড়িতে উঠবেন। একটা মহাদেবপুর হয় নজিপুর ঢোকে, আর একটা বদলগাছি হয় নজিপুর ঢোকে। যেটা বদলগাছি হয় নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামলে 70 টাকা ভাড়া নেবে। ওখান থেকে 5 টাকা ভ্যান ভাড়া, 10 টাকা দেবেন, আমি বকুল কবিরাজের বাড়িতে সাথে সাথে নিয়ে আসবেন, সবাই চিনে, কোনো সমস্যা নাই। আর যারা ঢাকাতে আসবে, ঢাকাতে সকাল 9টায় গাড়ি আছে, গাবতলী চান্দুরা বাইপাইল থেকে সরাসরি নজিপুর গাড়ি আসে। তনয়, আলনাফি, বরেন্দ্র, হানিফ, ইউনাইটেড, মৌ গাড়ি, আপনারা আসতে পারেন। আসার আগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, যেহেতু অনেক সময় বিভিন্ন জায়গায় যাই। তো ঢাকাতে রুম লেওয়া আছে বাইপাইলে, আর ওখানে ভক্ত বানানো আছে, ভক্তরা মানুষ দেখি খুব কষ্ট করেছে। কোনো গুরুর কাছে এক যুগ ঘুরে কোনো পায়নি, আর এক গুরুর কাছে 10 বছর ঘুরে পায়নি, আর এক গুরুর কাছে 14 বছর ঘুরে কিছু না কাজ টুকটাক পাচ্ছে, টুকটাক নাকি হয়। এমনি কাজ দিয়ে বলবৎ করছে, ওনার ভিডিও ছাড়া আছে বাইপাইলের শিষ্য। আর ইদানিং গোলমাল চলতেছে, যার কারণে ঠিক আমি ভিডিও ছাড়িনি। নেট মেট অনেক সময় বন্ধ রাখছে, অনেক কয়েকদিন ধরে, 8 দিন না 10 দিন নেট বন্ধ লাগছে, আবার পরে আবার একটু বন্ধ রাখে আবার দিল। এই হচ্ছে ব্যাপার। আবার নেটের জোর থাকতেল না, ওয়াইফাইটা চালু আছে এখন, বাড়িতে আছি এখন ওয়াইফাই দিয়ে ভিডিও ছাড়তেছি বা সব কিছু ছাড়া যাবে। আর যারা চট্টগ্রাম থেকে আসবে সরাসরি, চট্টগ্রাম থেকে নওগাঁ গাড়ি আছে, ডাইরেক্ট নজিপুরে গাড়ি আছে চট্টগ্রাম থেকে, ডাইরেক্ট নজিপুর, বরেন্দ্র এক্সপ্রেস নজিপুর সরাসরি চট্টগ্রাম থেকে। আর যারা সিলেটতে আসবে সরাসরি নওগাঁ আসবে, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর যারা বদলগাছি হয়, যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন না, এটা নজিপুর মহাদেবপুর হয় নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন না। বদলগাছি হয় যারা নজিপুর ঢুকে সেই গাড়িতেই আপনারা উঠবেন ইনশাল্লাহ। আপনারা সুষ্ঠু ভালোভাবে আসবেন, আসতে পারবেন, সমস্যা নাই। এখন দেশে গোলমাল চলতো, এখন মনে করেন আজ থেকে গোলমাল ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর ঢাকা শহরে যেটা দেখলাম স্কুলের ছাত্রছাত্রীরা সব কিছু গাড়ি নিয়ন্ত্রণ করতেছে, ট্রাফিক জ্যাম এগুলো। আর আজ দুদিন আমি ঢাকা নারায়ণগঞ্জ একটা ফকিরি করতে গেছিলাম, সেখানে কোনো যানজট পাইলাম না। একটু 2, 4, 5, 10 মিনিট দেরি হচ্ছে, কিন্তু ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগেনি। গাড়ি সবসময় গাড়ি ছাড়ছে, আর গাড়ি দেরি হয়নি। আর যারা রংপুর দিনাজপুর থেকে আসবে, রংপুর থেকে ট্রেনে আসবেন আক্কেলপুর, আক্কেলপুর স্টেশনে নামবার পর বদলগাছি আসবেন 30 টাকা দিয়ে। বদলগাছি আসার পর ওখান থেকে লোধনী মোড়ে আসবেন 30 টাকা দিয়ে। লোধনী মোড় নামবে, ওখান থেকে দেবরপুর গ্রাম বকুল কবিরাজ। আর যারা ঢাকা থেকে ডাইরেক্ট নজিপুর আসে নামবেন, ঢাকাতে যারা গাড়ি সরাসরি নজিপুরে আসবে, নজিপুরে গাড়ি চড়বেন, নজিপুর নামবার পর নজিপুর আসে পূর্ব দিকে রাস্তা দেখবেন, রাস্তার পাশে ভ্যানালা করবেন যে আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাবো, কোনো কথাই ছাড়া আপনাদের নিয়ে আসবে, একটা না, সমস্যা নাই। ওখান থেকে 15 টাকা, এখান থেকে 6 কিলোমিটার রাস্তা নজিপুর। ওখান থেকে <clears throat> লোধনের লোক চেনে, দেবরপুরের লোক চেনে, গোসাইপুর চেনে, খিরসিন চিনে, খান্দই চিনে, বাগমার চেনে, ব্যাংডং চিনে, সমস্যা নাই। এই সব আসন পাশনের লোকজন, এই 7-8 কিলো লোক দূরে লোকজন সবাই আমাকে চিনে। ইনশাল্লাহ আপনারা সুষ্ঠুভাবে ভালোভাবে আসতে পারবেন। <clears throat> আলীর হায়দারী হাক গুণ কাটা, জাদু টোনা, কুফরি কালাম কাটা। যদি কারো বাইক কোনো দুষ্টামি কোনো কিছু করে থাকে, সেই ক্ষেত্রে আপনারা পানিটা পড়বেন, পানিটা পরে রোগীটা খেলাবেন, বাইক ছেড়ে দেবেন, জাদু টোনা কুফরি কালাম যাই করা থাক সমস্ত কাটে ভ্যানিশ হয়ে যাবে, কিছুই থাকবে না। আর দূর থেকে যদি কোনো ক্ষেত্রে কাটেন, তাহলে ছবিটা একটা মাটিতে ছবি আঁকবেন সুন্দর করে, ওই রুগীটার ছবি আঁকার পর নাম ধরে চাকু দিয়ে এই মাথার থেকে একেবারে পা পর্যন্ত টানে নিয়ে আসবেন 7বার। মন্ত্রটা করবেন, 7বার করবেন, 7বার চাকু দিয়ে টানে নিয়ে আসবেন, ইনশাল্লাহ কাটে যাবে। এটা আমার গুরুবিদ্যা, কণ্ঠস্থ বিদ্যাগুলো আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। অনেকদিন তো আবার 8-10 দিন তো ভিডিও, একটা ভিডিও ছাড়ছি আর ছাড়ি নাই। কোনো শিষ্য ভালোভাবে কাজ করতে পারতেছে, হয়তো একটা কাজ হচ্ছে, হয়তো আর একটা যায় ফেল করতেছে দেখতেছি, আর কোনো শিষ্য ফেলই করতেছে না। আল্লাহ পাক কেউ হয়তো অনেক শিষ্য গুরুদের পিছিয়ে ঘুরছে, তাদের কাজগুলো 100 100 হয়, এই কারণে তার অভিজ্ঞতা কষ্ট আছে, গুরুর প্রতি বিশ্বাস আর ভক্তি আছে, বিশ্বাস আর ভক্তি সব কিছু হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখে যারা মুসলমান, আল্লাহর উপর ভরসা রেখে কাজ করবেন ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমার যারা ভক্তবৃন্দ, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে তাদেরকে অনুমতি দিলাম, আর যারা গুরু দক্ষিণা পাঠাচ্ছে তাদেরকে অন্তত দিয়ে দিলাম। আর যারা আসবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবে। মন্ত্রটি আপনাদের মাঝে বলতেছি, সুন্দর করে আপনারা লিখে নেবেন, তিনবারকে বলবো, আপনারা সুন্দর করে ডাউনলোড করার পর মন্ত্রটি লিখে নেবেন। বিসমুল্লাহ, হরফে, <clears throat> বিসমিল্লাহ হরফে আরশ ডলকে, আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আহিল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও, শাহ আলীর বাহায় বসে নিজ নাম কও, ধরে ডাঙ্কা দিচ্ছে বারিক বাহাক করিয়া টান। আল্লাহর আলম কাটিয়া করিল খান খান, আল্লাহর আলম কাটে পুরিল আঁশ, পশু পাখি কাটে কাটে ওড়ায় রাক্ষসের ঝাঁক। শাহ আলী বলে, আজি খ্যাতি রাখিব, কৈলাস যত দেব পাতাল দেখাবো, লাম্পে লাম্পে যান। আলী কয় কুয়েত করি ভর, খাঁকি বলে আল্লাহ আমার ভাঙ্গিল পাঞ্জর। ঝম্প দিয়া শাহ আলী যেমন উমুকের চাকল যেই পাতা খেলা যাচ্ছে সেই ব্যক্তির নাম বলতে হবে। আর যদি কারো জাদুটোনা কাটেন, ঝম্প দিয়া অমুকের শরীরে পড়ল, শরীরে পড়িল 6 কোটি 18 বান কাটিয়া করিল খান খান। লাস্টে বলবেন দোহাই গুরু বকুল। প্রত্যেকটা মন্ত্র শেষে আমার ভক্তবৃন্দ আমার দোহাই দিবা। আবার মন্ত্রটা বলতেছি, আর দুবার বলতেছি। বিসমিল্লাহ হরফে আরশ ডলকে, আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আইল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও, শাহ আলীর বাহায় বসে নিজ নাম কও, ধরে ডাঙ্কা দিচ্ছে বাহাক করিয়া টান। আল্লাহর আলম কাটিয়া করিল খান খান, আল্লাহর আলম কাটে পুরিল আঁশ, পশু পাখি কাটে কাটে উড়ায় রাক্ষসের ঝাঁক। শাহ আলী বলে, আজি খ্যাতি রাখিব, কৈলাস যত দেব পাতাল দেখাবো, লাম্পে লাম্পে যান। আলী কয় কুয়েত করি ভর, খাঁকি বলে আল্লাহ আমার ভাঙ্গিল পাঞ্জর। ঝম্প দিয়া শাহ আলী চাকরলে পড়িল, 6 কোটি 18 বান কাটিয়া করিল খান খান। ঝম্প দিয়া অমুকের শরীরে পড়ল, 6 কোটি 18 বান কাটিয়া করিল খান খান। এভাবে বলতে পারবেন। বিসমিল্লাহ হরফে আরশ ডলকে, আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আইল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও, শাহ আলীর বাহায় বসে নিজ নাম কও, ধরে ডাঙ্কা দিচ্ছে বারিক বাহাক করিয়া টান। বিসমিল্লাহ হরফে আরশ ডলকে, আরশ ছাড়িয়া 12 ফেরেশতা আইল মর্ত্যপুরে। আল্লাহ বলে, জেব্রাইল তুমি চলে যাও, শাহ আলী বাহায় বসে নিজ নাম কও, ধরে ডাঙ্কা দিচ্ছে বারিক বাহাক করিয়া টান। আল্লাহর আলম কাটিয়া করিল খান খান, আল্লাহর আলম কাটে পুরিল আঁশ, পশু পাখি কাটে কাটে ওড়ায় রাক্ষসের ঝাঁক। শাহ আলী বলে, আজি খ্যাতি রাখিব, কৈলাস যত দেব পাতাল দেখাবো, লাম্পে লাম্পে যান। আলী কুয়েত করি ভর, খাঁকি বলে আল্লাহ আমার ভাঙ্গিল পাঞ্জর। ঝম্প দিয়া শাহ আলী অমুকের চাকলে পড়িল, 6 কোটি 18 বান কাটিয়া করিল খান খান। দোহাই গুরু বকুল বলবেন। এভাবে করবেন। যারা রুগীদের রুগী জাদুটোনা কাটবেন, পানিটা পরে সাতবার পরে সাতটে ফুঁক দিয়ে পানিটা খাবে, গোসল করবে, পানিটা ছিটাই দেবেন, সব শেষ। তাবিজ তোম্বা থাক, পুতুল তৈরি করা থাক, মরার মাথা পোতা থাক, ওগুলো কোনো দেখার বিষয় নয়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।